বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তোমার ঘুম পেয়ে গেছে? তুমি একটু সবাইকে একটু হ্যালো বলে দাও তো, বলে আমাকে দেখো তো কেমন লাগছে ড্রেসটা পরে।
Wow!
আমাকে জানো, আমিও রাখি পেয়েছি, আমার দিদি আমাকে রাখি দিয়েছে, তোমরা দেখবে। আমার রাখিটা নাও, দিয়ে রাখিটা আমার দেখো, সবাইকে দেখিয়ে দাও আমার রাখিটা। বলে এই দেখো আমার দিদি আমার রাখি দিয়েছে। ভিডিওতে দেখো, সামনে দেখো তাহলে। বলে দেখো, এই দেখো, এটা দাদার জন্য।
দাদার জন্য
না পড়াও দাদাকে,
সরে যা তুই।
বুঝেছো?
পড়াতে পারছি
তুমি পারছো না
টাকা দেখো, আর এগুলো আছে।
মেয়ে, তার জন্য লকটা একটু করে দিচ্ছি।
এ ম্যাম দিচ্ছি বাড়ি।
আর রাখি নিয়ে মারামারি হচ্ছে।
চলো তোমাদের দুজনের হয়ে গেছে।
এটা দেখো, এই এক্সটা দেখো, ওরে এটা দেখো কি সুন্দর না?
এই যে রাখি,
এটা বুঝে এরকম মা বকবে খুব।
এটা আমাদের বাঙালিদের রাখি স্টাইল, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মা খুব বকবে, এটা করে দিচ্ছি।
বড় থেকে শুরু হয়, তো আমার দিদিদের ওষুধ চলছে, তার জন্য ওদের হবে না, পারবে না, তাই আমি ফার্স্ট পড়ালাম আজকে ভাইকে রাখি।
ভালোই আছে। এটা কাকে পড়াবে? হ্যাঁ, এটা তোকে পড়াবে।
আর আমি তো এই যে এই যে আমার কোলে এইটা।
গপু কি পড়াবে বললাম? মাইকটা কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি পুতলি এটা? ও এটা চুপু ফেলে দিয়েছিল আর ওর দিদিকে চুপ করে ফেলে দিয়েছে।
দেখো আমার রাখিটা আমি আর দোকানে গিয়ে দেখাতে পারিনি আমার রাখিটা, এই যে।
এটা চুপু, এটা দিয়ে
আর এবারে সেভাবে এইভাবে এবারে সেভাবে তো গিয়ে কেনাকাটিও করতে পারিনি ভালো করে, কিছু দেবো না।
খুব সুন্দর হয়েছে।
নাম না নাম রাখি পড়ানো হচ্ছে, ভিডিও হবে।
বলো ওইটা মাঝে মাঝে আগে ওইটা আসো তোমরা,
তোমরাই বলো তো কার রাখিটা বেশি ভালো লাগছে? সব দিদিদের রাখি সমান।
না আমি জানি কাট কি কোনটা ভালো লাগছে।
হ্যাঁ
আমি আমি জানি কোনটা ভালো লাগছে, বলবো?
কোনটা মা?
এই যে এক্সটা এক্সটা এক্স
হ্যাঁ ইয়ে লা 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 লা। এই সুস্মিতা একটু পায়ে বসা খায় না।
মানতে ভালো হয়েছে পেখমটা। এই যে এই দুটো ভালো হয়েছে।
কোনটা ভালো হয়েছে?
এই যে।
তো আমাদের রাখি পরানো হয়ে গেছে ভাইকে। তো এখানে দেখো আমার সেজো মাসির তিন মেয়ে, তো তারাও একে একে তাদের দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিও সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই শেষ। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।